বছর ঘুরে আবারও রমজান মাস এসেছে। সেই আগের মতোই সব কিছু পার করছি। দিনগুলো, কাজগুলো সব কিছু একই রকম আছে, শুধুমাত্র একটা মানুষের অনুপস্থিতি সবসময় উপলব্ধি করছি, আর সেটা হচ্ছে বাবার অনুপস্থিতি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রোজার মাসে যেটা হয়, সকালবেলায় কিন্তু রান্না বান্নার খুব একটা ঝামেলা মানুষের না থাকলেও সংসারে কাজকর্মগুলোর নিয়ম, রুটিন সব কিছু কিন্তু একই রকম থাকে। তবে যাদের বাসায় আমার মতো ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে তাদের জন্য কিন্তু আসলে সকালের যে নাস্তা বানানোর রুটিনটা সেটা কিন্তু কখনোই পরিবর্তন হয় না। সারিকার রুমের ডেকোরেশনটা একটু পরিবর্তন করব, এই জন্য কিন্তু আজকে ওর রুমে বেশ কিছু কাজ রয়েছে। আসলে জিনিসপত্র তো চেঞ্জ করা সম্ভব না, ফার্নিচার কিন্তু পরিবর্তন করা সম্ভব না, তবে কিছু কিছু জিনিস পরিবর্তন করে আসলে পরিবর্তন আনাটা পসিবল রুমের ডেকোরেশনের। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। তো এই অট্রপ ম্যাটটা কিন্তু আমার বিজনেসের, তো আমার বিজনেসের এই অট্রপ ম্যাট তো আপুরা যারা নিয়েছেন তারা জানেনই। তো এই অট্রপ ম্যাটের প্রাইস কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা। তো ভাবছিলাম অনেক দিন ধরে যে এই অট্রপ ম্যাট একটা নিজের জন্য রাখবো, কিন্তু আসলে রাখাই হচ্ছিল না। তো পরবর্তীতে ভাবলাম এমন করে করে আসলে অনেক জিনিস কিন্তু হাতছাড়া হয়ে গিয়েছে, নিজের অনেক জিনিস পছন্দ থাকা সত্ত্বেও রাখতে পারিনি। তো ভাবলাম যে এইবার এই অট্রপ ম্যাটটা একটা নিজের জন্য আগেই রেখে দিই। আগে এক সময় এই ধরনের নকশি যে চাদরগুলো অনেক চলতো, তো এটা যেহেতু কালো রঙের, তো দেখলাম যে কালো রং হওয়াতে আসলে কাপড়গুলো কিন্তু একটু পচে যাওয়ার সম্ভাবনা থাকে, কেমন যেন ছিঁড়ে ছিঁড়ে যায়। তো আমার ছোটো খালা অনেক আগেই আমাকে বলে গিয়েছিল যেন এটা ইউজ করতে থাকি। সবসময় ইউজ করার জন্য আমার এই ধরনের বেডশিট ভালো লাগে না, যেহেতু একদম গর্জিয়াস কাজ করা সুতো দিয়ে। তো আসলে ভাবলাম যে জিনিসটা পরে থাকলে নষ্ট হয়ে যাবে, এই জন্য বের করেছি। তো এই হচ্ছে ফাইনাল লুক। অড্রপের লুকটা মাশাআল্লাহ এখন আমার কাছে খুব ভালো লাগছে, একটু পরিবর্তন হয়েছে। সেই সাথে ওর বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি, এক কর্নারে একটা ফুলের ঝাড় দিয়েছি যেটা আগে আমার ডাইনিংয়ে ছিল। তো রুমের লুকটা চেঞ্জ করে ফেলেছি। সারিকা এর মধ্যে স্কুলে গিয়েছে, আলহামদুলিল্লাহ সারিকা কিন্তু এ পর্যন্ত সবগুলো রোজা করেছে। তো আমি খুব টেনশন করতাম যে আমার মেয়েকে আসলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ কখন পড়ানো শেখাবো, কখন আমি হচ্ছে রোজা কিংবা একটু ইবাদত করা শেখাবো। তো আলহামদুলিল্লাহ এবার রোজা থেকে ও কিন্তু একদম পাঁচ ওয়াক্ত নামাজও পড়ছে, স্কুলে গিয়েও কিন্তু দেখা যাচ্ছে ওদের নামাজ পড়াচ্ছে। তো এই বিষয়টা আমার কাছে খুব ভালো লেগেছে। তো এর মধ্যে সারিকার বাবা মুরগি নিয়ে এসেছিলো বেশ কিছু, তো সেগুলোই হচ্ছে আমি একটু গুছিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে মোরগ ছিল একদম বড় সাইজের। তো এই ধরনের মাংসগুলো আমার আসলে রান্না করতে ভালো লাগে না, কারণ অনেক সময় নিয়ে নেয় সেদ্ধ হতে হতে।
তো অনেক দিন পর এনেছে, আসলে লাস্ট কবে এনেছিল আমার মনে নেই। তো এইভাবে আমি পলিথিনে রেখে দিলাম, কারণ বক্সে দেখছিলাম যে আসলে জায়গা হচ্ছিল না। তো মাংসগুলো আমি জায়গা মতো রেখে দিয়েছি। এখন আমি যে ডালটা আছে সেটা একটু ব্লেন্ড করে নিব। তো আমি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে এটা ব্লেন্ড করে নিচ্ছি। তো মাঝে মাঝে চিন্তা করি যে আমাদের জীবনযাপন আসলে কতটা সহজ হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। আগে মানুষ ঢেকি, জাতা, পাটা সব কিছু ইউজ করে কিন্তু কত পরিশ্রম করে একটা খাবারের প্রসেস করতো, আর আমরা তো এখন একদম চট জলদি সব কিছু করে ফেলতে পারছি। তো বাজারে গিয়েছিলাম শুধুমাত্র টুকিটাকি দুই তিনটা জিনিস কেনার জন্য, তো সেটাই আনবক্স করছিলাম। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে একটা হটপট কিনেছি। তো হটপট আগের একটা ছিল, তো আমি ভাবলাম যে একটা ছোট সাইজের নিব, শুধুমাত্র ভোর রাতের যে ভাতটা ওটা রাখার জন্য। আমি আসলে ভোর রাতে উঠে ভাত রান্না করি না, আমি এই রাতেই কিন্তু রান্না করে এটা হটপটে রেখে দিই। তো এই হটপটটা দেখতে ভালো লাগলো, একদম ছোট সাইজের, কালারটাও বেশ ছিল, সেই সাথে দেখতে অনেক কিউট ছিল। তো এটা আমি আরএফএল বেস্ট বাই থেকে নিয়েছিলাম। তো এটার প্রাইস নিয়েছিল খুব সম্ভবত এগারোশো কত টাকা যেন। তো এটা হচ্ছে যে খুব সম্ভবত দুই কেজি সমান বা দেড় কেজি সমান ভাত ধরবে এরকম। আর সেই সাথে হচ্ছে কিছু আইস ট্রে নিয়েছিলাম। আর এই চামচ দুটো দেখতে ভালো লেগেছিল, চোখের সৌন্দর্য যখন যেটা আসলে চোখে লেগে যায়, তো দেখতে ভালো লেগেছে এই জন্য নিয়ে ফেলেছি। আর এদিকে আইস ট্রে আমার দরকার ছিল। তো আমরা তো বাসায় কেউ ফ্রিজের পানি খাই না, আমি তো বিশেষ করে ফ্রিজের কিছুই খাই না, আইসক্রিম বাদ দিয়ে। তো আমি আইসটা রাখি এজন্য যে রমজান মাসে যেহেতু আসলে মাঝে মাঝে দেখা যায় লাচ্ছি খাওয়া হয়, জুস খাওয়া হয়। আমাদের বাসায় সারিকার বাবা বাদে আমাদের তিনজনেরই কিন্তু ঠান্ডা জ্বর। তো ইছান এত পরিমাণে অসুস্থ, ওর এত ঠান্ডা লেগেছে। সারিকারও প্রচুর ঠান্ডা, তবে সারিকা যেহেতু বড় আর ইছান যেহেতু ছোট, ও খুব বিরক্ত করছে। তোকে নিয়ে কাজ করা খুব কষ্ট হয়ে যাচ্ছে, আজকে বিশেষ করে খুবই বিরক্ত করেছে। তো আইস ট্রেগুলো আমার কাছে ভালো লেগেছিলো, তো এই দুইটা আমার কাছে পছন্দ হয়েছিল। একটা ছোটো সাইজের ছিল, একটা বড় সাইজের। সেই সাথে এই চামচ দুটো নিয়েছিলাম। আর এই হটপটটা খুব ছোট ছোটই কেনাকাটা। তো এরপরে হচ্ছে গোসল করে নিয়েছি, ইছানকেও গোসল করে দিয়েছি। আর এই যে দেখেন, যদিও ফুটেজটা ওভাবে নেওয়া যাচ্ছে না, কারণ দৌড়াতে গেলে ক্যামেরা ওভাবে আসলে বন্দি করা সম্ভব হয় না। ও পুরো ডাইনিং জুড়ে এত জোরে দৌড় দেয়, এই দৌড়টা একদিন ক্যাপচার করে আপনাদেরকে দেখাবো। তো আসলে সারিকা থাকলে এটা দেখানো সম্ভব হতো, কিন্তু আমি যেহেতু একা একাই ফুটেজটা নিচ্ছিলাম, ওকে কিছুতেই ধরে পারা যায় না, এত পরিমাণে দৌড় দেয়। তো ইদানিং ওর কাজকর্ম দেখে খুব ভালো লাগে। আর এইভাবে লুকিয়ে থাকে, বাসায় যখনই কেউ আসে এইভাবে ডাইনিংয়ের এই স্পেসটাতেই কিন্তু ও লুকিয়ে থাকে। তো ছোটো বাচ্চাদের এইসব কাজকর্মই কিন্তু খুব ভালো লাগে। দিন শেষে যখন আমরা খুব ক্লান্ত হয়ে যাই, বাচ্চাদের মুখের একটা হাসিই কিন্তু সেই ক্লান্তি দূর করে দেয়।
তো এরপরে হচ্ছে বেশ কিছু সময় চলে গিয়েছে, নামাজ পড়েছি, তারপরে হচ্ছে এটা প্রায় তিনটা থেকে কাজ শুরু করেছি রান্নাবান্নার। তো আজকে ডাল রান্না করব, সেই সাথে হচ্ছে মাংস রান্না করব, আর হচ্ছে সজনে ডাঁটা আলু দিয়ে করব। আমি যখন গত ভিডিওতে সজনে ডাঁটা রান্না করা দেখিয়েছিলাম, অনেক আপুরাই কিন্তু কোশ্চেন করেছেন এখন কোথায় পেলাম। তো আমাদের রাজশাহী অঞ্চলে কিন্তু দেখা যায় যে খুব তাড়াতাড়ি সজনে ডাঁটাটা উঠে যায়। আর যখনই কোনো খাবার বা কোনো সবজি আসলে বাজারে উঠে, দেখা যায় সারিকার বাবা কিন্তু ফার্স্ট নিয়ে আসে, চোখে পড়লেই নিয়ে চলে আসে। তো এখানে হচ্ছে আমি এখন গরুর মাংসটা রান্না করব। তো এখানে বেশ কিছু যেগুলো মশলা দেওয়ার সেটা দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি পেঁয়াজটা দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা লবণ দিয়ে ভেজে নেওয়ার পরে আমি বাদবাকি মশলা দিয়ে দিব। এরপরে মাংসটা আমি বেশ কিছু সময় কষিয়ে নিব। খুব সম্ভবত আমার লাইফস্টাইল ব্লগ যেটা লাস্ট ছিল সেই ভিডিওতে খুব সম্ভবত একজন কমেন্ট করেছে তানিম তাওসিফ আইডি থেকে, আপনার চুলার দাম কত, গরম অবস্থায় পরিষ্কার করেন, কোনো সমস্যা হয় চুলার, এই চুলাগুলো গরম অবস্থায় পানি দিয়ে পরিষ্কার করলে নাকি ফেটে যায়, জানাবেন। তো আচ্ছা, আমার চুলার দামটা ছিল আসলে এক্স্যাক্টলি মনে নেই, এগারো হাজার সাতশো না আটশো এরকম সামথিং ছিল। আর গরম অবস্থায় একদমই ক্লিন করা যায় না আপু, আপু বা ভাই আমি আসলে বলতে পারছি না, গরম অবস্থায় ক্লিন করা যায় না, এটা ওনারা বলে দিয়েছিল। আর হচ্ছে যে আদার্স কোনো সমস্যা আমি এখনও পর্যন্ত পাইনি। গরম অবস্থায় ক্লিন করলে নাকি এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে এরকম আর কি বলেছে, যে এটা আসলে সেফ রাখার জন্য যখন ঠান্ডা হয়ে যায় তখন এটাকে ক্লিন করতে বলা হয়। তো যেহেতু আসলে আমি ভিডিও করি এই জন্য চুলাটা তো আমার ক্লিন রাখা লাগে, যদি কখনো কোনো কিছু পড়ে যায় তো সেক্ষেত্রে আমি টিস্যুটা ইউজ করি, আমি ভেজা কাপড়টা ইউজ করি না। যখন এটা ঠান্ডা হয়ে যায় দেখা যায় দুপুরে রান্না করলে আমি বিকালে হচ্ছে চুলাটা ক্লিন করি, আর সন্ধ্যার সময় যদি কোনো কিছু করি সেটা রাতে ক্লিন করে তারপরে ঘুমাতে যাই। তো এইভাবে মেনটেন করছি, তো দেখা যাক কতদিন আসলে লাস্টিং করে। আশা করছি আপনি আপনার প্রশ্নের উত্তরটা পেয়েছেন। এদিকে সজনে ডাঁটা আলু দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, এখন হচ্ছে এটা আমি তেলে দিয়ে নিলাম। তো তেলে দেওয়া বলতে আমি এখানে পেঁয়াজ এবং হচ্ছে রসুন কুচি দিয়েছি, এরপরে হচ্ছে এটাকে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। এত পরিমাণে ঠান্ডা লেগেছে যে আসলে ইচ্ছে করছে যে একদম গরম গরম চা খাই, একদম ইফতারে, ইফতারে কোনো কিছু আর না খাই, এরকম একটা সিচুয়েশন। তো আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, আমি কিন্তু আমার বিজনেসে অনেক কিছু প্রোডাক্ট অ্যাড করেছি। তো তার মধ্যে একটা প্রোডাক্ট হচ্ছে শাড়ি। তো গায়ে হলুদের শাড়ি কিন্তু আপনারা এখন নিতে পারবেন আমার কাছ থেকে। যদি কেউ গায়ে হলুদের শাড়ি নিতে চান অবশ্যই কিন্তু এক সপ্তাহ আগে আমাকে বলবেন। যেহেতু দেখা যায় ঈদের পরে বেশ কিছু বিয়ে শাদী লাগাই থাকে, তো গায়ে হলুদের শাড়ি কিন্তু অনেকেই আসলে সেট করে নেয়, আট দশ পিস বারো পিস, আসলে এইভাবে সংখ্যা ভিত্তিক নেয়, কেউ এক দুই পিসও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা আমার পেজে নক দিতে পারেন, আমার তো স্ক্রিনে নাম্বার দেয়াই থাকে। আর সেই সাথে হচ্ছে যে আমার Facebook page wire with Shimul, এখানেও কিন্তু আপনারা ফলো দিয়ে আমার পাশে থাকতে পারেন। আমি প্রথমেই যে গায়ে হলুদের শাড়িটা এনেছিলাম সেটার প্রাইস ছিল খুব সম্ভবত এগারোশো টাকা।
আর আমি যেটা বুঝলাম যে এগারোশো টাকারটাতে কিন্তু আসলে ব্লাউজ পিস থাকছে না, কিন্তু যেটা চোদ্দোশো টাকার সেটাতে ব্লাউজ পিস থাকছে, সেই সাথে কিন্তু আপনারা সুন্দর টার্সেল পাচ্ছেন। তো যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর গত ভিডিওতে টেবিলের বেশ কিছু আইটেম দেখানো হয়েছে, যারা মিস করেছেন তারা ভিডিওটা দেখে নিতে পারেন। এদিকে হচ্ছে কিন্তু আচারি ডাল করেছিলাম, তেলের মধ্যে একটু আচার দিয়ে দিয়েছিলাম, জলপাইয়ের আচার। আর এদিকে হচ্ছে গরুর মাংসটাও কিন্তু হয়ে গিয়েছে। তো গরুর মাংসে বেশ কিছু চর্বি ছিল। তো যতবারই সারিকার বাবা আসলে গরুর মাংস কিনে নিয়ে আসে আমি ততবারই দেখা যায় বলি যে তুমি কি চর্বিগুলো দেখো না চোখে। তো লাস্ট টাইম ও আমাকে বলেছিল এরপরে যখন গরুর মাংস কিনতে যাব আমি তোমাকে সাথে করে নিয়ে যাব। তো যাই হোক, এটা শুনে আমি খুব হেসেছিলাম। আমি বলেছিলাম না, আমার কোনো যাওয়ার দরকার নাই, আমি আসলে মাংসের বাজারে যেতে খুবই অপছন্দ করি। আমি মাছের বাজার, মাংসের বাজার এগুলোতে আসলে যাই না বলতে গেলে। যেহেতু হাজব্যান্ড করে দেয় এই জন্যই আসলে যাওয়ার প্রয়োজন হয় না, কিন্তু যদি আমার প্রয়োজন থাকতো তাহলে কিন্তু আমাকে যেতেই হতো। তো এদিকে হচ্ছে আমি এখন বেসনটা রেডি করে নিচ্ছি। তো আজকে হচ্ছে ডিমের চপ করব, সেই সাথে হচ্ছে বেগুনি করব। তো এখানে হচ্ছে আমি বেসন নিয়েছিলাম, সেই সাথে হচ্ছে ময়দা এবং হচ্ছে চালের গুঁড়া, সেই সাথে হচ্ছে এখানে বেশ কিছু মশলা দিয়ে নিব, যেমন হলুদের গুঁড়া, লবণ, সেই সাথে হচ্ছে মরিচের গুঁড়া, আদা রসুন বাটা। রোজা রমজানের দিন আসলে ভয়েস দিতে খুব কষ্ট হয়ে যায়, তার উপরে তো ভীষণ পরিমাণে ঠান্ডা লেগে গিয়েছে। তো এই রোজা রমজানের দিনে খুব মিস করছি বাবার কথা, প্রতিটা সময় বলতে গেলে আসলে মনে পড়ছে। খুব খারাপ লাগছে যে গত রমজানেই আমি আমার বাবাকে ইফতার বানিয়ে দিয়েছিলাম, আপা নিয়ে গিয়েছিল বাসা থেকে। তো যখন ইফতার বানাতে ঢুকি কিচেনে তখনই আসলে খারাপ লাগাটা বেশি কাজ করে। তো সবাই আমার বাবা মায়ের জন্য দোয়া রাখবেন। এখানে আমি বেসনটা অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিব, মানে যে বেটারটা সেই বেটারটা তৈরি করে নিব। এরপরে হচ্ছে আমি এখানে ছোলাটা বসিয়ে দিব। তো আমার আসলে সত্যি কথা বলতে ননস্টিকের প্যানে কিন্তু রান্না করতে খুব একটা ভালো লাগে না। আমার এভাবে দস্তার যে কড়াই বা পাতিল সেগুলোতেই রান্না করতে ভালো লাগে। আমার কাছে মনে হয় এগুলোতে রান্না করতে খুব ইজি লাগে। সেই সাথে দেখা যায় যে তরকারির কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। ছোলার জন্য আমি এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এখানে বেশি কিছু না, আমি পেঁয়াজ এবং সেই সাথে কাঁচামরিচ, লবণ, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমি ছোলাটা দিয়ে নিয়েছি। এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটাকে আমি রান্না করে নিব। আমি ছোলা খুব পছন্দ করি। দেখা যায় যে ইফতার করার পরে একদম নামাজ শেষ করে আমি পরে কিন্তু বসে বসে ছোলা খাই, আমার খুব ভালো লাগে। তো ছোলাটা যখন রান্না একদম শেষের পথে তখন এখানে আমি ভাজা জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়াটা অ্যাড করে দিয়েছি। এরপরে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপর এটাকে নামিয়ে ফেলবো। ছোলা আমার খুব বেশি ড্রাই ভালো লাগে না, একদম যে শুকিয়ে থাকে এটা একদমই আমি খেতে পারি না। আমার কাছে মনে হয় একটু মাখো মাখো হয়ে থাকবে। আসলে এক একজন এক এক ধরনের খাবার পছন্দ করে।
আজকে ভয়েস দিতে গিয়ে বারবার গলাটা বসে যাচ্ছিল। তো এখানে হচ্ছে এখন আমি ভাজা পোড়াগুলো করে নিব। ইফতার আইটেম মানেই আসলে আমরা বুঝি ভাজা পোড়া আইটেম। তো ভাজা পোড়া খেতে আসলে সবাই খুব পছন্দ করে, আর আমি তো স্পেশালি খুব বেশি পছন্দ করি। তবে ইফতার আইটেমের এই ভাজা পোড়া আইটেমগুলো কিন্তু প্রথম প্রথম দেখা যায় দশ পনেরো দিন খুব ভালো লাগে, খুব বেশি হলে দশ বারো দিন খুব ভালো লাগে। তারপর কিন্তু আবার ভিন্ন আইটেম খেতে ইচ্ছে করে, আবার দেখা যায় যে আবার কিছুদিন হয়তো বা গ্যাপ দিয়ে আবার ভাজা পোড়া। তো এইভাবেই আসলে রমজানের দিনগুলো আমাদের কেটে যায়। তো সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবার মনের ইচ্ছা পূরণ করে, আল্লাহ যেন এই রমজানে সবাইকে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করে। আমি ওইদিকে পেঁয়াজও ভেজে নিচ্ছিলাম, আর এদিকে হচ্ছে দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছি। আজকে হচ্ছে ডিমের চপ বানাবো। তো আমি ডিমের চপ কিন্তু সবসময় সাদামাটাভাবে বানাই, আর সে সাথে হচ্ছে ফুলকপি কিন্তু তখন সেদ্ধ করে নিয়েছিলাম। আর আপনাদেরকে কিন্তু দেখিয়েছি যে ফুলকপিগুলো কেটে রাখার পরও কি সুন্দর ফ্রেশ ছিল। তো ওভাবে বক্সে রাখলে দেখা যায় অনেকদিন পর্যন্তই ফ্রেশ থাকে। তো ফুলকপির পাকোড়া বানাবো, আর এদিকে হচ্ছে ডিমের চপ বানাবো। তো ডিমের চপ বানানোর জন্য ডিমগুলো এভাবে কেটে নিয়ে ওর উপর লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে নিয়েছি। আর এদিকে পেঁয়াজিগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। ইফতারের এই সময়টাতে এত বেশি আসলে আমাদের তাড়াহুড়ো থাকে, যতই আগে থেকে কাজটা আমরা স্টার্ট করি না কেন দেখা যায় যে কাজ করে মনে হয় যে একদম শেষ করা যায় না, একদম মনে হয় যে লাস্ট মুহূর্ত পর্যন্ত এইটা আনতে হবে সেটা আনতে হবে টেবিলে। মানে আমি বুঝি না যে এটা আসলে আমার সাথেই হয় না সবার সাথেই হয়। দেখা যায় একদম লাস্ট মুহূর্ত পর্যন্ত কিন্তু চলে যে টেবিলে এইটা আনা হয়নি ওটা আনা হয়নি। প্রথমে আমি বেগুনিগুলো করে নিচ্ছি, আর এদিকে হচ্ছে আমি এখন ডিমের চপ বানাবো। শুধুমাত্র এভাবে বেসনের যে বেটারটা আছে সেখানে আমি এভাবে ডুবিয়ে তারপরে হচ্ছে এটাকে ভেজে নিব। আমার ডিমের চপ এভাবেই খেতে সবসময় ভালো লাগে। তো এদিকে হচ্ছে আমি ডিমের চপগুলো করে নিচ্ছি, আর এদিকে বেসন অল্প পরিমাণে ছিল, তো যে ফুলকপির পাকোড়া করব এই জন্য ফুলকপিটা এর বেসনের মধ্যেই দিয়ে নিলাম। যেহেতু এর মধ্যে বেসন দেওয়াই লাগতো এই জন্য কিন্তু বেসনের বেটার যেহেতু একটু বেশি হয়েছে এই জন্য এর মধ্যেই দিয়ে নিলাম। এরপরে হচ্ছে আমি এখানে বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে এখন হচ্ছে আমি পাকোড়াগুলো করে নিব। আর এদিকে কিন্তু ডিমের চপটাও হয়ে গিয়েছে। রাজশাহী থেকে যেসব আপুরা ভিডিও দেখেন হুটহাট কিন্তু এরকম কোশ্চেন আসে যে আমি রাজশাহীর কোথায় থাকি। প্রথমে যে ইফতার আইটেমগুলো রেডি হয়ে গিয়েছে সেগুলো আমি টেবিলে দিয়ে নিলাম। এরপরে বাদ বাকিগুলো ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে নিব। তো আমি হচ্ছে রাজশাহী শহরের সপুরায় থাকি। আমি অনেক সময় এটা কিন্তু কমেন্টে উত্তর দিই। তো সপুরা সিল্কের একদম কিন্তু পাশে থাকি বলতে পারেন। তো এই ছিল আজকে আমাদের ইফতার আইটেম, একদম ভাজা ভুজি আইটেম। আর আজকে কোনো লাচ্ছি বা জুস বানাইনি, যেহেতু সবার ঠান্ডা আর জ্বর। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমার মায়ের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।